নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 16 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ 16 June to 22nd June 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। একদম 15 তারিখে কিন্তু সূর্যদেব ট্রানজিট করেছে। 15 তারিখে সূর্যদেব ট্রানজিট করেছে। কোথায় ট্রানজিট করেছে? বিষয় যে মিথুন রাশিতে। সেই নিয়ে আমি অলরেডি কিছু কিছু আপনাদের ডিসকাশন করেছি, দীর্ঘই যোগ বলুন বা আদার্স গ্রহ রাশির সিচুয়েশন নিয়ে। এটা স্টেপ আপনাদের কাছে আলোচনা করছি সারাটা সপ্তাহ কেমন যাবে। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহটা যেহেতু মানে আপনার রাশির অধিপতি সূর্য, সে এখন বসে আছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ একদম সপ্তাহের শুরুতেই আপনার মিথুন রাশিতে সূর্যদেব প্রবেশ করেছে। সুতরাং 15 তারিখে, সুতরাং এই সময় শনির সাথে তার একটা দৃষ্টি বিনিময় হচ্ছে। কিন্তু শনি রয়েছে কুম্ভ রাশি, সরি শনি রয়েছে মীন রাশিতে। সেখানে শনির সাথে সূর্যের একটা দৃষ্টি বিনিময় হতে আপনার রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক আপনার একটা অস্থিরতা বাড়বে। আপনার কিন্তু বাবা বা আপনি যদি নিজে বাবা হয়ে থাকেন, সন্তানের সাথে মতভেদ হতে পারে। আপনি সন্তান হয়ে থাকেন সিংহ রাশি, তাহলে আপনার বাবার সাথে মতভেদ, অর্থাৎ আপনার সন্তানের সাথে বা বাবার সাথে আপনার মতভেদ হবে। আপনার কিন্তু এসে ভীষণ টেনশন বাড়বে। কোনো কাজ হতে গিয়ে আপনার আটকা পড়ে যেতে পারে। দেখাল আপনি বাবা আপনার কোনো কমিটমেন্ট করেছে, সেই কমিটমেন্ট বাবা রাখলো, বা আপনি নিজে বাবা হয়ে সন্তানের ব্যাপারে কোনো কমিটমেন্ট রাখতে আপনি একটু অপারগ হয়ে গেলেন, এই জন্য কিন্তু একটা দ্বিধাগ্রস্ত সিচুয়েশন হতে পারে। এখানে আপনার অ্যালার্জির প্রবলেম, ফোড়া, এগুলো কিন্তু হতে পারে। ডক্টর হসপিটালের কাছে যেতে হতে তার জন্য খরচ হতে পারে। আপনাকে কোনো কারণে থানায় যেতে পারে। সিংহ রাশি লোকরা বি কেয়ারফুল। আপনাকে কোনো কারণে থানা যেতে হতে, পুলিশের কাছে যেতে হতে পারে কোনো কারণে। পরিবারকে নিয়ে আপনার বা সন্তানকে নিয়ে আপনার খুব চিন্তা থাকবে, একটা টেনশনে থাকবে, একটা চাপা কষ্ট আপনার মধ্যে কাজ করবে। হওয়া কাজ আপনার আটকে যেতে পারে। শরীরটা নিয়ে সাবধান হতে, গ্যাসের প্রবলেম হতে পারে। এছাড়া কিন্তু আপনার পার্টনারের শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে, মাথা ব্যথা বলুন, হাত পা যন্ত্রণা, পড়ে গিয়ে চোটাহাত লাগা, এসব কিন্তু আপনাকে রিলেশন একটু ডিস্টার্ব হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার মানে একটু কমপ্লিকেটেড, এই সপ্তাহটা আপনার একটু কমপ্লিকেটেড। কিন্তু আপনাকে বলবো মান সম্মান বাড়বে, আপনাকে ইনভেস্ট করবেন বুঝে, খরচ করবেন বুঝে, আর বেশি অস্থিরতা করবেন না, তাড়াহুড়া করবেন না। আপনি যে মানে বারবার বলছি, ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে করবেন। দাম্পত্য জীবনে একটু আপনার ডিস্টার্ব হতে পারে, আর শরীর স্বাস্থ্য আপনার নর্মালি থাকবে। যারা আমাকে ইউটিউবে প্রোগ্রাম দেখে, যারা আমাকে প্রেডিকশন নিয়েছেন, তারা আপনার, আমি মিডিয়ায় বলছি না, তারা আমাকে বলছে স্যার you are great. এটা আমার কথা নয়, প্রেডিকশনটা নিয়ে আমার মানে আমাকে দেখে আমার এই কথা শুনে না, আমার প্রেডিকশনটা শুনে তারা আমাকে বলছে। আর দীর্ঘদিন যখন আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে ছিলাম, যখন ফোন ইন প্রোগ্রাম করেছিলাম, তখন তো আমি একদম টু the point বিচার দিয়েছি। Phone in program to the, আমি খুব শীঘ্রই আবার করবো হয়তো, কিন্তু সেটা এখন কবে করবো সেটা বলতে পারছি না, করবো। কিন্তু কথা হচ্ছে প্রেডিকশনটা কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকতে এমন কোনো কথা না, হাতে রেখাটা কিন্তু ভাইটাল। প্রতিটা মুহূর্তে আপনার মনের যা পরিবর্তন আপনার হাতে সেটা প্রকাশ পাবে, আপনার মুখে প্রকাশ পাবে।
আর সবচেয়ে ভাইটাল যেটা সেটা হচ্ছে বাস্তু। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। দেখবেন আপনাদের সংসারে কোনো না কোনো সময় আগে খুব সুখ ছিল, কিন্তু কোনো কারণে কিছু একটা সার্টেন টাইমের পর সেই সুখটা চলে গেছে। কেউ কাউকে সহ্য করতে পারছে না, একসাথে খাওয়া দাওয়া করছে না, কেউ কাউকে কথা বলছেন না, কিন্তু সেইটা কিন্তু ছিল না আপনাদের। কেউ আপনাদের বাস্তবে কেউ ডিস্টার্ব করে বা ক্ষতি করে আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, এরকম কিন্তু হতেই পারে। কারণ তন্ত্রমতে ভালো জন্য তন্ত্রমতে খারাপ কাজও কিন্তু অনেক হয়। সুতরাং সেটা কিন্তু আপনার কাউকে গিয়ে সেই রেক্টিফিকেশনের দরকার, বা কেউ কিছু ক্ষতি করে গেছে সেটা বোঝা দরকার, অবশ্যই সেটা বোঝা যায়। বা আপনি তন্ত্রমতে মনে করেন আপনার কেউ আপনাকে কেন নেগেটিভ ইমপ্রেশন আপনার শরীরে প্রবেশ করিয়েছে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হবে। এগুলো কিন্তু অবশ্যই রেক্টিফিকেশন করে নিজেকে ঠিক করে নেওয়ার প্রয়োজন আছে। তাহলে কিন্তু আপনি না হলে প্রতি মুহূর্তে আপনার বাধার সম্মুখীন আপনি হবেন। তার জন্য কি করতে, কারোর সাথে যোগাযোগ করতে হবে, কোনো ভালো অ্যাস্ট্রোলজার, ভালো তান্ত্রিকের কাছে, যে আপনার হাতটা দেখতে হয়, ফেসটা দেখতে হয়, এবং বাস্তুটা প্রপার প্রেডিকশনের প্রপার রেমেডি দিয়ে আপনার বাস্তুটা ঠিক করে দেবে, কোনো কিছু না ভেঙে, কোনো কিছু না ভেঙে, তাহলেই তার সাথে যোগাযোগ করুন। কারণ একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই আমি সবসময় বলি, অ্যাস্ট্রোলজি করুন, যাই প্রফেশন, ডাক্তারি করুন বা লয়ার, যাই প্রফেশন, একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। সুতরাং সেটা আপনি বুঝে নেবেন কার কাছে যাবেন আর কার কাছে যাবেন না। দেশের বা বিদেশের যে কোনো লোক আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, কিন্তু সেটা রেমুনারেশনের ফিসটা দিয়ে আমার, যে কোনো ধর্মের যে কোনো বয়সের। 8910973325 9433960106। কেউ কেউ বলছে পার্থ আপনি নিজের ব্যবসা করতে বসেছেন। আরে ভাই, ব্যবসাই তো করছে, সবাই করছে। আপনি যদি আমাকে না চেনেন তাহলে আপনি আমার কাছে আসবেন কি করে? আপনি তো আমাকে প্রোগ্রামটা শুনছেন আমাকে দেখার জন্য। কোনোদিন আমার প্রোগ্রাম শুনতে যদি ভালো লাগে তাহলে তো আপনিও আসবেন আমার কাছে। এটা তো আলবাত ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা প্রোগ্রামটা করছি, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছে প্রত্যেক দিন ব্যবসার জন্যই করছে, কেউ বিনা স্বার্থে বিনা সার্ভিস দিচ্ছে না। এটা হচ্ছে সার্ভিস, কিন্তু তার সাথে ব্যবসাটা আমাদের পেটটা তো আছে। সুতরাং এটা খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, নমস্কার।